Hello বন্ধুরা, আমি রিক, আমি এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এটা হচ্ছে একদম স্টেজে dance ভিডিও, একদম লাস্ট নিবেদন অল dance এ। এটাও একটা বন্ধু, এই যে টাটা দেখাচ্ছে, ইনিও একজন dancer, dance করেন। আর অল ড্যান্সারে কী হয় বলুন তো, এই যে পেছন দিকে সব কমিটিরা আছে, এখানে ননস্টপ গান চলে। আর এটা এটা হচ্ছে বিজয়, এও একজন dancer. তো উনি ওখানে ছিলেন, ওনার সঙ্গে একটু কথা হলো। তো যাই হোক, দেখুন অডিয়েন্সরা এইভাবে উপভোগ করছে। এখানে ননস্টপ গানগুলো হতে থাকে, ঠিক আছে, একদম প্রোগ্রামের শেষ পজিশান। এই যে বিজয় একটা বললো যে একটা সেলফি করে দিতে, তো বিজয়ের ফোনটাতে তখন ভিডিও চলছিল, তো আমি ভিডিওটা অফ করে ওখান থেকে ভিডিওর মধ্যেই সেলফি করে দিলাম। তো যাই হোক, দেখো অডিয়েন্সরা কীভাবে মজা করছে এবং উপভোগ করছে। এটা হচ্ছে একদম শেষ নিবেদন প্রোগ্রামের। আর এখানে প্রত্যেকটা ননস্টপ গান একের পর এক হয়ে থাকে এবং dancer রা dance করে থাকেন, ঠিক আছে। এই দেখুন অডিয়েন্সের অডিয়েন্সের মধ্যে দেখুন কেউ নাচছে, কেউ দাঁড়িয়ে রয়েছে, এইভাবে উপভোগ করছে। এই দেখুন পুরো ঠান্ডার সময় তো পুরো অডিয়েন্স ভর্তি হয়ে রয়েছে। এই যে dancer রা dance করছে, দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ। ঠিক আছে, আজ এতটাই, আবার আসছি পরে আরেকটা ভিডিও নিয়ে।